আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা প্রিন্ট পরি গাউন বোরকা কালেকশন নিয়ে। আর আপুদের খুব পছন্দের একটা কালেকশনের মধ্যে কিন্তু এটা থাকছে। আর খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দিয়ে কিন্তু আমাদের এই পরি গাউন কুচি বোরকাগুলো করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্টে যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু অলিভ কালার শেডের মধ্যে মাথা নষ্ট করা একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রিন্টে খুবই সুন্দর। আর এটা ফার্স্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু গোল গলা করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাটন ইউজ করে দেওয়া আছে। আর বুকের পোর্শন থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা র্যাফেল করে দেওয়া আছে, র্যাফেল কুচি করে দেওয়া আছে, বক্স কুচি করে দেওয়া আছে। আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে পোর্শনে দুই পোর্শনে কিন্তু সেম ভাবে কুচিটা করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে স্লিভটা। আর স্লিভের শোল্ডার পোর্শনটা আপনারা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে র্যাফেল করে দেওয়া আছে। আর সামনের পোর্শনের এলাস্টিক করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। এটা থাকছে স্লিভটা। বেশ সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই পরিকুচি বোরকা কালেকশন গুলো পেয়ে যাবেন। এটা থাকছে অলিভ শেডের মধ্যে। আর নেক্সট কালারগুলো আমি একটা জোরে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যেটা থাকছে, এটা কিন্তু কফি শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রিন্টই খুব সুন্দর, স্টক খুব সীমিত। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। এটা থাকছে সেকেন্ড প্রিন্টটা, বেশ ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে থাকছে, রোজ ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। যারা একটু লাইট কালার পছন্দ করেন, লাইট মিষ্টি কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে। বেশ, এখন যে কালারটা, এটা কিন্তু লেভেনের শেডের মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। প্রতিটা প্রিন্টে ভিউয়ার্স খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে, এটা কিন্তু মাস্টার্ড কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার। প্রতিটা কালারই খুব সুন্দর। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর কুচি বোরকাটা পারচেজ করতে পারবেন বিশাল ঘেরের মধ্যে। তো ভিউয়ার, যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এবার অনলাইনে পারচেজ করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।